উত্তর দিনাজপুরের রসাখোয়া খন্তা গ্রামে নিখোঁজ পাঁচ বছরের দেব রায়, উনিশ দিনেও খোঁজ নেই। উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া থানার গোদাশিমল গ্রামে হারিয়ে গেছে পাঁচ বছরের শিশু দেব রায়। বিগত উনিশ দিন ধরে নিখোঁজ রয়েছে এই শিশু। তার পরিবারের আর্তনাদ, চোখের জল আর অপেক্ষায় কেটে যাচ্ছে দিন। নিখোঁজ দেবরায়ের বাবার নাম চামারু রায়, বাড়ি করণদিঘী থানার রসাখোয়া খন্তা গ্রামে। ঘটনার দিন দেব তার নানার বাড়ি চাকুলিয়া থানার গোদাশিমল গ্রামে কীর্তন দেখতে গিয়েছিল। সেখান থেকেই বিকেল পাঁচটায় রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় শিশুটি। পরিবারের লোকজন ও স্থানীয়রা রাতভর খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান পাননি দেবের। পরবর্তীতে পরিবারের পক্ষ থেকে চাকুলিয়া থানায় মিসিং ডায়েরি করা হয়। পুলিশের পক্ষ থেকে আশ্বাস মিললেও আজ পর্যন্ত শিশুটির কোনো খোঁজ মেলেনি। শোকের ছায়া নেমে এসেছে দেবের পরিবারে। মা বাবা ভেঙে পড়েছেন অসহায়তায়। তাদের একটাই আর্জি, যেভাবেই হোক তাদের ছোট্ট দেব যেন ফিরে আসে বুকে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, এই ভিডিওটি যত সম্ভব বেশি করে শেয়ার করুন। হয়তো আপনাদের একটি শেয়ারই ফিরিয়ে আনা যাবে হারিয়ে যাওয়া দেবকে। কেউ যদি শিশুটিকে দেখে থাকেন বা কোনো তথ্য থাকে, যোগাযোগ করুন eight two nine three one nine six nine one two নম্বরে।
কি নাম তোমার?
মোর নাম বাবু কামারেন কামারন রায়।
কে হারিয়ে গেছে?
মোর কথা বাবু হারা গেছে।
কতদিন হলো?
আজ উনিশ দিন হল বাবু।
কোথায় থেকে হারিয়েছে?
নানির বাড়ি গেলে, ওইটা নানির বাড়িতে গিয়ে।
কোথায় ওর নানির বাড়ি?
গোদা শিমল।
কিভাবে হারালো বাচ্চাটা?
একনা একনাতে বাবু খেলাতে ধুলাতে হারাই গিয়ে কে দে বাবু কি করে বাবুকে কোনো পাতাই নি।
পুলিশের কাছে ডায়েরি করেছেন?
হ্যাঁ বাবু কয়ে।
পুলিশ প্রশাসন কি বলেছে?
বলছে তো চাপা ডুরাতে করছি, চাপা ডুরা করছি, চেষ্টা করছি। খুব কষ্ট বাবু, বাচ্চা বাবু। মোর বেটা বাবু বেলা ভাই করে কষ্ট করে ছোয়া পুষেছে বাবুকে। বাবু খুব কষ্ট করে ছোয়া পুষেছে গো বাবু। মুখ বুড়া বুড়ি লাখো খিলাছে, ছোয়া লাখো খিলাছে কষ্ট করে গে। মোর কষ্ট ছোয়া বাবুকে বহুত একটি ছোয়া পুষলে বাবুকে বহুত কষ্ট লাগছে বাবু।
সব জায়গায় খোঁজাখুঁজি করেছেন?
বাবু খুঁজাখুঁজি করছে তো বাবু উনিশ দিন হয়ে গেল তো কোনো পাতা মিলছে নি বাবু। বাবু কষ্ট করে দেখবেন বাবু, আমরা খুব বাবু গরিব লোক বাবুকে, খুব গরিব বাবু। লেবারি করে বাবুকে খিলাছে মোর বেটাকে চলাকে বাবু।
আপনার নাম কি?
আমার নাম সুরেন রায়।
কি কে হারিয়ে গেছে?
আমার পচা হারিয়ে গেছে।
কতদিন হলো?
আমার বেটা লেগেল গদা শিমল, ওখান থেকে হারিয়ে গেছে ছ পাঁচটায় দিকে হারিয়ে গেছে। যে আমার বেটা ফোন করলো, কাঁদতে কাঁদতে গেলাম, পালাম না খুঁজে। ওখানে গেলাম, মোর বেটা চাকুলিয়া থানায়, ও ওখানে ডায়েরি করছে, ও পুলিশ পুলিশ পাঠালো, পালো না। আমি সাবজি উনিশ দিন থেকে কানে কানে পচার জন্যে কানে কানে হারান হয়ে আছি, কানে কানে হারান হয়ে আছি, সব পানে পালাম না আমি। যেই পাবেন আমাকে দয়া করে দিয়ে দিবেন। আমার আমার নিন্দ ধরে না কথা, একটু দয়া করে দিয়ে দিবেন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ির আছে গো, পোস্ট অফিস হলো আছে গো, থানা হলো করণদিঘি।
ছেলেটা গায়ে কি রঙের কাপড় ছিল?
কালো সিটার ছিল, একটা কালো প্যানা ছিল, একটা হলুদ মনে সিটার ছিল।
বয়- বয়স কত হবে?
পাঁচ বছর। ছেলেটার নাম দেবা রায়।
গায়ে কি আহ, রং, কিরকম গায়ের রং?
গায়েটা কালাউনি গড়াউনি ফটফট করা, ফটফটি পাইয়া ফটফটিয়া ফর্সা।
আপনার নাম কি?
আমার নাম চামারু রায়।
কে হারিয়ে গেছে?
আমার ছেলে হারিয়ে গেছে।
কত বয়স কত?
পাঁচ সাল।
কোথায় থেকে হারিয়েছে?
গজাশিমল গজাশিমল বাড়ি, ছেলে থানা পড়ে।
কিভাবে হারালো?
খেলতে খেলতে।
ওখানে ওখানে কে আছে ওখানে? কার বাড়ি গেছিল?
ওখানে আছে। ওখানে দিদি দিদার বাড়ি গেছিলো।
একবারে তো থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
কি বলেছে প্রশাসন?
বোঝা প্রশাসন বলছে আমি দেখা দেখা দেখাশোনা করছি, পাওয়া যাচ্ছে না, পাওয়া গেলে আপনাকে খবর দেবো আমি।
কতদিন হলো?
মোটামুটি উনিশ দিন হয়ে গেলো, কিছু খবর না,
বিশ দিন, বিশ দিন।
কোনো খবর নাই।
উনিশ দিন থেকে কোনো খবর পাওয়া যাচ্ছে না।
না।
কি পরনে কি ছিল?
কালো সোয়েটার ছিল, হাফ প্যান্ট কালো ছিল, আর ভিতরে ছিল এই হলুদ গেঞ্জি ছিল।
গায়ের রং?
গায়ের রঙ ফর্সা, চুল ছিল বড় বড়, খাড়া খাড়া।
জনসাধারণের কাছে কি বলবেন?
হ্যাঁ,
মানুষের কাছে কি বলতে চাইছেন মানুষকে?
আমি বলছি যে আমাকে ছেলে রাখছে কি কোথায় দেখেছে কি পেয়ে থাকেন, আমাকে ছেলেটা দেবেন। আমার ছেলেটা ভীষণ মায়া লাগে আমার, দয়া করে দেবেন খুঁজে আপনারা।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। চব্বিশ ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, E C G, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন Sanjeevani health care nursing home, seven four three two eight zero eight one three five অথবা nine eight double zero eight seven eight zero two eight. Shiakhala, Sripatipur, Hooghly.